Remember day twenty one, বিচারহীন ছত্রিশ দিন। আজকের কবিতা জ্যান্ত কফিন। কবিতাটি নিয়েছি আমাদের বিপ্লবী নেতা শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের লেখা একমাত্র কাব্যগ্রন্থ লাভায় লাল শাক পুবের আকাশ বই থেকে। আমরা যদি প্রথম প্যারাটার দিকে তাকাই তাহলে প্রথমে বলা হইতেছে, বিবর্ণ হয়ে যাচ্ছে আমার বর্ণ, মুমূর্ষ হয়ে পড়ে আছে মাত্রা, শেকলে বাঁধা শব্দের শরীর, ক্রুশবিদ্ধ আমার বাক্যের বুক, মাওলা গো এ কেমন অসুখ। তার মানে এখানে সে নিজের একটা পরিস্থিতির কথা বর্ণনা করতেছে যে তার গায়ের রং হচ্ছে বিবর্ণ হয়ে যাচ্ছে, সে মুমূর্ষ হয়ে পড়তেছে, শব্দের শরীরকে বাঁধা হচ্ছে শেকলের সাথে, আর তার বাক্যের বুকে ক্রুশবিদ্ধ আঘাত হানা হচ্ছে। এ কেমন অসুখ এইটা সে এখন জানতে চাচ্ছে। তার মানে এইটা হচ্ছে তার একটা পারিপার্শ্বিক অবস্থা। তারপর বলা হচ্ছে, আমার জিহ্বায় জং ধরা পেরেক, কলিজাটা বড় পুকুরিয়া কয়লা খনি, সজোয়া যান থেতলে দিচ্ছে ইতিহাস, আমার ভাষার গলে আগুনের ফাঁস। তার মানে এই যে এত দ্রোহ বিদ্রোহ, আন্দোলন সংগ্রাম, গণ অভ্যুত্থান, এসব কিছুর ফলে আমরা যখন একটা ইতিহাস রচনা করছি তার এক বছর দুই বছর পরে কিভাবে যেন ওই ইতিহাসটা সম্পূর্ণভাবে না হলেও আংশিক আংশিক করে খুব ভালো পরিমাণে ইতিহাসটা হচ্ছে বিকৃত হয়ে যাচ্ছে। তো এই রকম সে বলতেছে যে তার জিহ্বা এখন কথা বের হচ্ছে না, জং ধরা পেরেক দিয়ে তার জিহ্বা আটকে ফেলা হচ্ছে এবং বড় বড় সাজোয়া যান দিয়ে থেতলে দিচ্ছে হচ্ছে ইতিহাস, আর তার ভাষার গলায় আগুনের একটা ফাঁস ঝুলে রাখা হয়েছে। পরের প্যারায় বলতেছে, আমি অন্ধ হয়ে যাচ্ছি, গুম হয়ে যাচ্ছে আমার ঘুম, ওষুধের নামে দেওয়া হচ্ছে তাবেদারি বিষ, দাসত্বের সেলাইয়ে উন্মাদ হয়ে যাচ্ছি আমি, ভৃত্যের মতো বাঁচা কি মৃত্যুর চেয়ে দামি। তার মানে এখন সে বলতেছে যে অন্ধকারে আমরা আছি কিন্তু আলো আমাদের কাছে দামি না। আমরা মনে করতেছি এই যে ভৃত্য, সেবা, দাস, দাসত্ব এটাই হচ্ছে সবচেয়ে মানে দামি। এই এই দাসত্ববাদের মধ্যে যদি আমরা টিকে থাকি তাহলেই হয়তো আমরা ভালো থাকবো, এমন একটা ধারণা। এই যে শেষের লাইনটাই বলতেছে যে ভৃত্যের মতো বাঁচা কি মৃত্যুর চেয়ে দামি। তারপর শেষের প্যারাটাই বলতেছে, আমার কফিনে দার্জিলিংয়ের চা পাতা, তার নিচেই শুলবিদ্ধ স্বাধীনতা, মুহূর্তেই লাপাত্তা হয়ে যাচ্ছে আমার লাশ, আমার মাতৃভূমি হয়ে যাচ্ছে নিলাম, আল্লাহ গো তোমার কাছে বিচার দিলাম। কি অসম্ভব জ্বালাময়ী গুজবাম দেওয়ার মতো লাস্টের লাইনগুলো।
এই চা পাতার কথা থেকে একটা ভাইয়ের একটা ইন্টারভিউর কথা মনে পড়লো যে উনি খুব চা কফি এইগুলা খুব পছন্দ করতেন। ওনার বড় ভাই যখনই বিদেশে যাইতেন ওনার জন্য চা কফি গুঁড়া দুধ নিয়ে আসতেন। আমরা যে মানুষটাকে হারাইছি তার ক্ষতিটা আমাদের জন্য অপূরণীয়। এমন মানুষ হাজার বছরে একবার জন্মায়। শেষে বলবো, we are Hadi, justice for Osman Hadi.